ফিরে এলাম বিরতির পর। পরবর্তী যে বড় খবরের দিকে নজর রাখবো, আরজিকর কাণ্ডের মধ্যেই ফের মহিলা নিরাপত্তা নিয়ে উঠল প্রশ্ন।
হ্যাঁ,
মহিলা টয়লেটের পাশেই মদ্যপান, ঘটনায় অভিযুক্তকে শোকজ।
হাসপাতালের ভিতরে তোমরা এখানে তো শৌচালয় আর মহিলারাও আসে,
হাসপাতালের সুলভ শৌচালয়ের মহিলা টয়লেটের পাশেই মদ্যপান, আর এই ঘটনাকে কেন্দ্র করে ফের প্রশ্নের মুখে মহিলা নিরাপত্তা।
তাহলে এখানে মদ খাবে? হ্যাঁ,
Purulia Deben Mahato government medical college ও হাসপাতালের সুলভ শৌচালয়ে অনাদরে মহিলা টয়লেটের পাশে মদ্যপানকে কেন্দ্র করে চাঞ্চল্য হাসপাতাল চত্বর জুড়ে।
মদ খাচ্ছ তো এখানে বসে। কি নাম তোমার? তোমার নামটা বলো। নারায়ণ পরমাণিক। এখানে বসে মদ খাচ্ছ,
এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি অমিত।
ঠিক করছো এটা?
অমিত, দেখো যেমনটা জানা যাচ্ছে আবারও মহিলা নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, এবার হাসপাতালের মহিলা টয়লেটের পাশেই মদ্যপানের ছবি উঠে আসছে, বিস্তারিত কি জানা যাচ্ছে?
বসে মাসে হাসপাতালটা মদ খাওয়ার জায়গা নাকি? এখানে তো মহিলাদের শৌচালয় আছে, এখানে তো মহিলারা আসবে, আর তোমরা মদ খেয়ে ডিউটি করবে?
বললে যে একেবারে যে মহিলাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে কিন্তু বিগত কয়েকদিন ধরে যে আন্দোলন বা আরজিকরের যে ঘটনা নিয়ে রাস্তায় যারা নেমেছিলেন সাধারণ মানুষ থেকে বিভিন্ন রাজনৈতিক দল একই দাবি করেছিলেন আরজিকরের ঘটনা দোষীদের শাস্তি এবং মহিলা নিরাপত্তা, যেটা সব থেকে বড় দাবি ছিল তাদের মধ্যে যে মহিলা নিরাপত্তা, সেই মহিলা নিরাপত্তা নিয়ে কিন্তু আবার প্রশ্ন উঠছে purulia যে দেবেন মাহাতো মেডিকেল কলেজ রয়েছে সেই মেডিকেল চত্বরে দেখা যাচ্ছে যে দেবেন মাহাতো মেডিকেল কলেজ ও হাসপাতালের মধ্যে যে সুলভ শৌচালয় রয়েছে সেই শৌচালয়ে যে মহিলা শৌচালয় রয়েছে একেবারে সেই শৌচালয়ের পাশেই কিন্তু বেশ কয়েকজন কিন্তু রাত্রিবেলা জমিয়ে কিন্তু বসে কিন্তু মদ্যপান করছে। সেই ছবি ইতিমধ্যে কিন্তু ক্যামেরায় ধরা পড়েছে এবং তারা কিন্তু ক্যামেরার সামনে স্বীকার করে নিচ্ছেন যে তারা মদ্যপান করছেন এবং বলছেন প্রতিদিন প্রতিদিন এরকম ভাবে না করলেও মাঝে মধ্যে তারা মদ্যপান করেন। এবং তাদেরকে যখন বলা হয় যে এটা তো আপনারা হাসপাতাল চত্বরের মধ্যে এমনটা করতে পারেন, আপনারা কেমন করছে, কম আমরা তো কম পরিমাণে মদ্যপান করছি, এমনটা করছে। অন্যদিকে যারা হাসপাতালে রয়েছে এরকম যেহেতু একটা আরজিকর যে ঘটনা ঘটেছে ইতিমধ্যে রাজ্য ছাড়িয়ে দেশ জুড়ে কিন্তু প্রতিবাদে নেমেছে এবং সব থেকে বড় নেমেছে এবং তারপরে purulia তো সেই purulia তো purulia যে দেবেন মাহাতো মেডিকেল দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালে যারা চিকিৎসক পড়ুয়া এবং অন্যান্য যারা চিকিৎসক কিন্তু তারা দীর্ঘদিন কিন্তু তারা আন্দোলন করেছিলেন এবং তাদের দাবি ছিল যে আরজিকরের ঘটনার পাশাপাশি purulia দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালে যারা চিকিৎসক এবং চিকিৎসা পড়ুয়া রয়েছে তাদের সুরক্ষা নিশ্চিত করার দাবিতে কিন্তু তারা কলেজের মেডিকেল কলেজের গেটে তালা দিয়েও কিন্তু তারা বিক্ষোভ দেখিয়েছিলেন এবং যিনি এমএসভিপি রয়েছেন এই মেডিকেল কলেজে তিনি আশ্বাস দিয়েছিলেন যে সুরক্ষার দিকটা তিনি বিষয়টা খতিয়ে দেখবেন এবং তাদেরকে সুরক্ষা দেওয়ার তিনি আশ্বাস দিয়েছেন। তার মাঝে এই যে ছবি উঠে আসছে যে হাসপাতাল চত্বরের মধ্যে মদ্যপান হচ্ছে, সেই ছবিটা কিন্তু একটা প্রশ্নের মুখে পড়ছে কিন্তু স্বাস্থ্য দপ্তর, যেখানে দিকে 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 একই বিষয় নিয়ে আন্দোলন হচ্ছে, নারী নিরাপত্তা নারী নিরাপত্তা, সেখানে তার মাঝেও এমন ছবি ধরা পড়ছে। এইটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন, তাহলে নারীদের নিরাপত্তা কোথায়? এত আন্দোলন এত করেও যখন এই ছবি উঠে আসে তাহলে নারীদের নিরাপত্তা নেই, রোগীদের নিরাপত্তা নেই, এইটাই কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন উঠছে। অনন্যা,
হাসপাতালের তরফে কি জানানো হচ্ছে অমিত?
হাসপাতালের তরফ থেকে যিনি যিনি এই মদ্যপান করছিলেন, যাকে ভিডিওতে দেখা যাচ্ছে যিনি অভিযুক্ত, তাকে কিন্তু ইতিমধ্যে ক্লোজ করা হয়েছে এবং এলাকায় যে ওই ওই এলাকায় হাসপাতাল চত্বরে যে এলাকাগুলো রয়েছে সেগুলোতে লাইটের ব্যবস্থা বাড়ানোর কথা বলা হয়েছে এবং অন্যদিকে যে বাউন্ডারি রয়েছে, বাউন্ডারির যে গেট রয়েছে, যে গেট দিয়ে কিন্তু পারাপার করা যায় হাসপাতাল চত্বরে ঢোকা যাওয়া ঢোকা বা বের হওয়া যায়, সেই গেট কিন্তু ইতিমধ্যে তারা বলেছে বন্ধ করে দেবে। এবং এলাকার যে ওই হাসপাতাল যে চত্বর রয়েছে, যেখানে এই আইসোলেশন ওয়ার্ডের পাশেই কিন্তু এই সুলভ শৌচালয় রয়েছে, সেখানে কিন্তু লাইট বাড়ানোর কোথাও কিন্তু বলেছেন এই purulia দেবেন মাহাতো মেডিকেল কলেজে যিনি এমএসভিপি রয়েছেন, একেবারে তিনি এই কথাটা জানিয়েছেন। অনন্যা,
তোমার কাছে আরো একটা বিষয় জানতে চাইবো, এই ঘটনায় কি পুলিশের কোনো রকম অভিযোগ দায়ের করা হচ্ছে? পুলিশের কি ভূমিকা রয়েছে?
হ্যাঁ, তারা বিষয়টা এমএসভিপি যিনি আছেন তিনি সুকমল বিষয় তিনি জানিয়েছেন যে এই বিষয়টাকে ইতিমধ্যে শোকজ করা হয়েছে এবং বিষয়টা পুলিশ প্রশাসনের কাছেও জানানো হয়েছে। আগামী দিন দেখা যাক যে কি পদক্ষেপ নেওয়া হয় হাসপাতালের পক্ষ থেকে, সেটাই এখন দেখার।
যে ব্যক্তি মদ্যপান করছিলেন বলে জানা যাচ্ছে তিনি কি হাসপাতালেরই কর্মী, কি জানা যাচ্ছে?
যে ব্যক্তি মদ্যপান করছে, যে ক্যামেরায় যে ব্যক্তিকে দেখা যাচ্ছে মদ্যপান করছে, সেই ব্যক্তি হাসপাতালের যে সুলভ শৌচালয় রয়েছে সেখানে ঠিকা কর্মী, অস্থায়ী কর্মী, যেমনটা আমরা জানতে পারছি সূত্র মারফত। এবং আজকে তার তাকে না পাওয়া গেলেও তার স্ত্রীকে পাওয়া যায়। তার স্ত্রী সেই সুলভ শৌচালয়ে ছিলেন এবং তার স্ত্রীকে প্রশ্ন করা হলে তার স্ত্রী বলেন তার শরীরে ব্যথা, শরীরে ব্যথার কারণে তিনি মদ্যপান করছেন, অন্যান্য দিন তিনি মদ্যপান করেন না, শরীরে ব্যথা ব্যথা সহ্য করতে পারছেন না, যার কারণে মদ্যপান করছে, এমনটা কিন্তু অভিযুক্তের স্ত্রীর তরফ থেকে দাবি করা হচ্ছে।
অনেক ধন্যবাদ অমিত আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর রয়েছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পুরুলিয়ায় সরকারি হাসপাতালের মহিলা শৌচালয়ের পাশেই অবাধে চলছে মদ্যপান। আবারও প্রশ্ন উঠছে মহিলা নিরাপত্তা নিয়ে। আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা দেশ, আর তারই মাঝে আবারও purulia থেকে উঠে আসছে একেবারে বেনজির ছবি, মহিলা টয়লেটের পাশেই অবাধে চলছে মদ্যপান। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। যেমনটা জানা যাচ্ছে যে অভিযুক্ত তাকে ইতিমধ্যেই শোকজ করা হয়েছে এবং যিনি অভিযুক্ত তিনি সেই হাসপাতালেরই শৌচালয়ের ঠিকা কর্মী বলে জানা যাচ্ছে।
ভুল হয়েছে, আর কোনদিন খাবো না হলো।
কি ভুল হয়েছে? তো খাচ্ছ তো এখনো?
কই খাই,
ওই এটা তোমার ঘর, এখানে মদ খাচ্ছ? হ্যাঁ,
ওই দশে মাসে কোনোদিন একদিন হলো
হাসপাতালের ভিতরে তোমরা, এখানে তো শৌচালয়, এখানে মহিলারাও আসে,
না। এখন বন্ধ, আর আসবে না,
তা বলে এখানে মদ খাবে?
এবার বন্ধ করে দেবো।
হ্যাঁ, মদ খাচ্ছ তো এখানে বসে বসে। কী নাম তোমার?